আজকে আজকে হচ্ছে সব হুজুরের মধ্যে আমি হচ্ছে একাই খাজুর নাকি?
হ্যাঁ,
তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আমরা একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ব্লগটা আমরা কোথায় এসে শুরু করছি, চারপাশের ওয়েদার দেখে অবশ্যই বুঝতে পারতেছেন আমরা হচ্ছে হঠাৎ করে গ্রামে চলে আসছি না?
আমরা এসে ঘুরতে। হ্যাঁ, এই যে গ্রামের ভিউ।
হ্যাঁ। এদিকে আমি পরে দেখাই। তো আমরা হচ্ছে কেন হঠাৎ করে গ্রামে চলে আসলাম, আমরা হচ্ছে হঠাৎ করে কেন গ্রামে চলে আসলাম জানতে হলে, দেখতে হলে ফুল ভিডিও দেখতে হবে স্কিপ না করে। আর আজকে দুই হুজুরের মাঝে আমি হচ্ছে খাজুর। এটা কিন্তু আমাদের বাড়ির সাথে একদম ওই যে পেশ কালার যে বিল্ডিংটা, পেশ কালারের বিল্ডিংটা, ওটাতে হচ্ছে আমরা থাকি। তো একদম এখানে হচ্ছে মাঠের মতো একটা, তো যে বিকালে একটু হাইটে আসি, আর এখানে হচ্ছে ঝালমুড়ি বসে, যে ঝালমুড়ি খাই আসি। এখন এই দুটাই দেখি বরখা পড়ছে, বের হয়ে গেছি গেট থেকে তখন। পরে আমি কই থাক এমনি যাই, যেহেতু এই যে বাড়ি আর এই যে মাঠ। তোমরা আজকে কি উদ্দেশ্যে বরখা পড়লা?
এমনি পড়ছি।
আমার ও রুমা হচ্ছে আবার আরেক মানে অন্য কোথাও যাইবো এখান থেকে ঘুরে যাওয়ার পরে। আর শান্তা হয়েছে আজকে গোসল করে না, এর লিগা বরখা পড়ছে।
তাছাড়াও আরেকটা গোপনীয় কারণ আছে, সেটা বাসায় গেছে।
আল্লাহ, শান্তা আমি গোসল করি নাই, গোসল ছাড়া হয়েছে এমনি জামু নাই, জামা কাপড় আমার সবাই দেখছে, এর লিগা হয়েছে বরখা পরে আইছে শান্তা।
তো ঠিকই তো, আমার সব জামা, আমার জামা দেখতে লাগছে না, কালকে আমি এরা পিনছি, আজকেও যদি এরা পরি তাহলে তো কইয়া দিব।
শীতের দিনে কয়দিন পর গোসল করস তুই বোন?
আমি প্রতিদিনই করি, কিন্তু রাইতে করি। মানুষের শীতের দিনে করে।
ক্যামেরা নিচা করে ধর, নিচা করে ধর।
প্রতিদিনই করা হয়।
ওই প্রতিদিন এই গোসল করে, বাট ও হচ্ছে রাত্রে গোসল করে। কয় কালকে আমার জামা কাপড় সবাই দেখছে, এজন্য হচ্ছে আজকে উপরে বোরখা লাগাইছে। আর যেহেতু আমরা দূরে যাব না, দূরে যাওয়ার নিয়ে তো নাই, আশেপাশ দিয়ে আর কি। তো ভাবলাম ক্যামেরাটা অন করি, আপনাদের সাথে একটু কথা বলি। তো আমাদের সাথে থাকেন যে কোথায় কোথায় যাচ্ছি আমরা,
পুরো ভিডিওটা দেখেন, স্কিপ না করে।
পুরো ভিডিওটা দেখবেন। আর দেখেন পাঙ্গাস বিক্রি করতেছে, যেটার ভিতরে সে চাষ করছে।
এটার ভিতরে ওই পাশে চাষ করছে 3 ড্রাম।
তিন দিন আমি তো বাজারে নিলে বিক্রি হয়ে যাবে।
150 150 কেজি।
কম হইব না, আর একটু কম হইব না
এটা কি মরা পাঙ্গাস?
আর কত কম কম কম? বাজারে গেলে তো 200-300 টাকা যায়।
বাবা? এছাড়া কি কস, পাঙ্গাস মাছ আবার কবে 300 টাকা কেজি হয়েছে?
এই যে
160 টাকা বাজারে। তবে বড় সাইজের
বাজারেও 150 টাকা করে, 160 টাকা করে বড়টা।
বড়গুলা, হ্যাঁ ওটাই।
লন, আমরা সামনে যাই।
এমনি তো বড় এই যে।
দে কয় কেজি হইব একটা?
এই যে বড়
ইস, এ বলে বড় ভাই, এটি বড় হইলো।
বড় মনে ছোট মনে মিলায়। ওটি কি মরা?
না, সব জুতা
সব জেতানি
যদি নিচে হওয়া রাখছে।
এলাম না।
এই পিসি কয় 200-300 টাকা কেজি বাজারে পাঙ্গাস। নিবি শান্তা মাছ নিবা? ও এটা হচ্ছে অরিজিনাল নদীর পাঙ্গাস।
এই যে জায়গা,
এ জায়গায় যে নদীর না, এই নদীর অরিজিনাল পাঙ্গাস।
হ্যাঁ, আবার ওই পাশে পানি।
নাই মাছ খাইতে খারাপ হইব না কিন্তু এমনি না।
আচ্ছা যাওয়ার সময় ওদিক থেকে হাইটে আসি, যাওয়ার সময় নিয়ে যাম না একটা।
যাইবো গা আমার, যাইবো গা।
যাইবো গা, যাইবো গা, এখন দেরি করবো না।
এমন যাবো একটু পরে।
চাষ করে যেখানে, আর এই যে হেরা ঘুরতেছে। জুস
আমাকে দেখলাম আমরা কথায় কথায় যাইতেছি।
কিন্তু আমি দেখি নাই, কিন্তু আমি না
হ
যা বাইরে।
দেখি নাই। যদি আহে, যদি একলা একলা যদি আটটাতে যদি
এই কথা কন কেন?
হ্যাঁ দেখেন এখানে কি একটা কূপ, বাট উপরে ঢাকনা নাই। আমাদের দেখে আমরা যদি হঠাৎ কথা বলতে বলতে যাইতে থাকি, যদি পা পড়ে গেল এখানে, আর
বা কোনো কিছু দিয়া রাখে তেলে যদি খেল
এই যে
কত
না থাকে
ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর।
বাচ্চারা রাস্তাঘাট দিয়ে যায় না।
তেলে
আল্লাহ রে, ওদি দেখলে তো দরকার বোন সাবধানে।
এরা শাক তুলতেছে, ওয়েদারটা কিন্তু জুস।
শান্তা নাম শাক তুল কটা,
না আমি শাক তুলতারি না, না এই
শাক তুলতে পারস না? কি পারস? শাক তুল,
যে সবাই শাক তুলতেছে ক্ষেতের ভিতরে নাই মা একেবারে না কচুরি পানা তুলতেছে কোনটা
শাক তুলে, শাক প্যাক নাই।
শাকগুলো কিছু কও।
শান্তারে বলতাছি শাক তোলার জন্য, শান্তাকে আমি শাক তুলতে পারি না।
এই যে আমরা জানি ঘুরতে এসেছি,
সবাই শাক তুলে, সবাই শাক তুলে জায়গা বিকালে।
এই যে সবাই শাক তুলতেছে, কথা কইতাছে আর কি।
বদিরি নিয়ে এলে কাজে লাগতো, বদি নাই মাঝে তো গা খেতে।
বদি নাই মাই তোলা দরকার।
বদিরে তো ডাক দিলাম না যে কাজ করতেছে জন্য।
লতা পাতার মতো ধইরা রইছে কত।
দিয়ে দিক দিয়ে।
এই শাকগুলো অনেক তাজা,
এই দেখেন লাউ শাক হচ্ছে লাগাইছে রাস্তার ধারে। এই শান্তা কটা শাক তুলে দে,
অনেক সুন্দর শাক। আমি শাক তুলতে পারি না,
ও বলে শাক তুলতে পারেন। এই দেখেন কি রকম ডোগা, যে বদিরে নিয়ে এলে আজকে কাজে লাগতো, বদি শাক তুলতে পারতো রে।
অনেক কচি। কি সুন্দর।
ওর শাশুড়ির থেকে বদি বেশি তুলতে পারে।
এই আহরি কাইটা লিয়া দিয়েছে,
হুম
পরে পরে এই চুরি করে
আহরি কাইটা লিয়া যায় এলা দৌড়া, আহরি কাইটা লিয়া যায় এলা দৌড়ানি দিলে দিমু এক
হ্যাঁ দেখ আল্লাহ, রুমা কয় আহো কাটতে লয়া যায় গে। আল্লাহ রে।
ওই যে টিকটক ভিডিও মারবি একেবারে কাছে।
বিকালে হয়েছে অনেকেই শাক তুলে, আর অনেক মানুষ হচ্ছে এখানে হাঁটতে আসে। আমি মাঝে মধ্যে এখানে আসি, ভিডিও কিন্তু শেয়ার করি আপনাদের সাথে।
আর আমরা আসছি টিকটক করতে,
ওইবার এসে নৌকা উঠছিলাম, নৌকা ওই সাইডে আসছিল।
আর আমরা এসেছি টিকটক করতে,
দাঁড়া, তোরা আইসিস কি লিগা?
আমরা এসেছি টিকটক ভিডিও করতে।
ওরা আইসে টিকটক ভিডিও করতে, শাক তুলতে আসে নাই।
তাইলে
রুমা আইসে কেন?
হ্যাঁ স্যার বাচ্চারা ঘুরাইতে।
আমি আইছি
ওই স্যার বাচ্চা ঘুরাইতে।
এই যে বাচ্চারা না হোয়াইট কালার পরে না জীবনও, আজকে ঘুরতে এসে হোয়াইট কালার পরেছে, তা আবার কইতাছে ময়লা করে লেলে এইটা পাইয়া মনে হইতাছে কি খুশি মহাল সাহস পাই গেছে।
আর আমি আমি হচ্ছি সিঙ্গেল মাদার, আমার সোয়াল বড় হয়ে গেছে।
এখন আর ঘুরা লাগে না, ওই ঘুরতে পারে।
ওই দেখো বইয়া বই।
ওই যে ভিডিও অফ করো।
তুই তো আমাদের হচ্ছে হাঁটাহাঁটি এখানে শেষ। এখানে আইসা তো আমাদের শান্তাপুরি সেই টিকটক করছে।
তো এতক্ষণ হচ্ছে অনেক টিকটক করা হয়েছে, শান্তাপুরি টিকটক করছে আর কি। আর এখানে হাঁটতে এত ভাল লাগে যা বলার মতো না, অনেক বাতাস আর কি, আবহাওয়াটা খুবই সুন্দর। আর বিকালবেলা হাঁটলে এমনি মন ভালো থাকে, শরীরও ভালো থাকে। আমাদের বের হওয়ার পর না ওরকম, তো আজকে হচ্ছে বের হইলাম।
চলে গেছিল, তাই এখন চিপস নিয়ে এসেছে। আমাদেরকে না আমাদেরকে আর রেখে রেখে ওরা একা একা খাচ্ছে,
ওরা দুই মা পুতে হচ্ছে আমাদের রেখে চলে গেছে। আমাদের খাবার কোথায়?
ওরা একা একাই খাচ্ছে।
রুমা আর হচ্ছে রুমার ছেলে আমাদের রেখে, আমিও খুঁজে পাই না, কি ওরা মনে হয় গেছে গা। শান্তা কয় ওই যে দোকানে কিনে আসছো তোমরা?
এই যে জিরো
06 জিরোস।
জিরোস খেতে আবার কিসের excuse? Zero excuse for zero excuse.
নাও,
তাই আমি ভাবছি সত্যি গেছো গা, এখন দেখি
নাও পোলার আগে আমরা খাই।
No, I love you.
পোলার হয়েছে নাম, আমাদের হয়েছে কাম।
কাম হ।
এই দেখেন ছেলের নাম, আমাদের হচ্ছে কাম।
Zeros for zero.
খাওয়া খাওয়াই শুরু করছে। এই পোলার দে শোষা,
ওই যে পোলা খাইতাছে, নাও।
ঝালমুড়ি আইছে ওদিকে।
কি খাবো বলো তো, এমনি বড় হয়ে যাবো গা।
কে জানি, আমি তো এই যে এই দোকান থেকে আনলাম।
আমরা তো বড় মানুষ হলে আমরা
এই দেখেন আহাদের আগে আমরা খাচ্ছি না,
ওই যে হ্যাঁ একটা হাতে লেবু আর
আমরা আসার টাইমে হচ্ছে ঝালমুড়ি পাইনি, বসে নাই। তো এখন যায় দেখি যে ঝালমুড়ি আসছে কিনা। আজকে মেন উদ্দেশ্য হয়েছে আমাদের ঝালমুড়ি খাওয়া, আর কোনো ভিডিও হচ্ছে করা নেই যে কি ভিডিও পোস্ট দিব, এজন্য আরো বের হয়েছি।
নাও।
আমরা যেদিন যেই উদ্দেশ্য বাইরে যেটা করবো বা এটা খামু ওটা পাই না, আমগো কপালে ওটা আহে না।
আরেকদিন আমরা খাইছিলাম
না এর ঝালমুড়ি হেলা একটু লেট করে আসে, তো যাই দেখি না পাইলে ফুচকা বেলপুরি খাওয়া যাবো।
ঝালমুড়ি, শাশুড়ি গাইছিল।
হ্যাঁ
দেখছো দেখছো কত লইবা হাতে, কিন্তু খাইবো না, হালাই।
তো চলেন সাথে থাকেন আমাদের, যায়া দেখি কি পাওয়া যায়। হাঁটেন ম্যাডাম, ঝালমুড়ি পাইনি দেখি।
না খায় চাইলো মাইরি লও, না খায় চাইলো আর কি কই খায়
না আর খাবো না, শেষ, আর খাবো না। আহাদেরটা খেয়ে ফেলছি আমরা।
মাইরি।
এই ফইনি হেন বসুস কে
পারবেন না এমনি কি সোফা সেট অর্ডার করে লইছি জার্মানি থাকা
দেন ওর সেফ সেট।
ব্যাঙ্গারি ব্যাঙ্গারি বাঙ্গা ফুচকা খাইতে বসে দাঁড়ায় থাকে
যে আঙ্কেল ঝাল দিয়েন বেশি করে। আমরা আসছিলাম মূলত ঝালমুড়ি খাইতে, ঝালমুড়ি এলা নাই, ফুচকা খাইতেছি।
কপালে নেই।
ফুচকা না বেলপুরি। এই আঙ্কেলের বেলপুরি অনেক মজা। আগে ইতিয়ার আমি আসতাম দু একদিন পর পরই খাইতে, এখন আসা হয় না। একটাই দিতেন। তো এখন হচ্ছে আমরা বেলপুরি খাবো, বেলপুরি চপ স্টিক, এ হচ্ছে চপ স্টিক দিয়ে খাচ্ছে।
300 বছর না খেয়ে থাকার পরে চপস্টিক দেখাইছি, মুদা বের করে খেতেছি।
চপ স্টিক দিয়ে খাচ্ছে। ওই তুই খাবি না শান্তা? সিমের বিচি খাবি?
হ্যাঁ 20 টাকা
হ্যাঁ
আল্লাহ রে, সিমের বিচি খাইলে দাঁত ভেঙে যাবো না।
না না সিমের বেশি নেই, দেখুন
এই আগের সিমের বিচি খাইতে পারতাম, এখন মাথা ধরে চাবাইলে।
আমি ঘরেও আছে,
হ্যাঁ
মাথা যত না নরম আছে।
নরম নেই।
এই দুইটা আলাদা আলাদা রাখছেন কে?
দিচ্ছে দিলেন। আচ্ছা দিয়ে তো হালাইছেন।
বাবা নরম
সেইটাই
নরম।
এটা সয়াবিন।
ঘুরতে এসে বাদাম না খেলে কি হয়? বাদাম আর ফুচকা। এই বাদামটি গরম এখন বাঁচছেন না, একদম টাটকা বাদাম, গরম গরম ভাজা। যেতে যেতে খাবি?
হ্যাঁ সেই তো গরম আছে।
জাল দিছে, জাল দিছেন? হ্যাঁ দিছে।
এই যে জাল।
দেখো জরগা লাগছে দুটাই। তোমরা খালা বাগনারা কি করতেছো?
ঘুমাইতেছি
হ্যাঁ
ঘুমাইতেছি।
পিঠা শীতের দিন আয় বসে না,
তারপর
পিঠা বানাইতে সরঞ্জাম কিনা লইছে। আওলা চালের না কি চাল কয়, সেই চালের বদলে খুদের চাল লইতে দিছিল, স্বাদ নাই।
দেখেন আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো আমরা কিন্তু একটু ঘুরতে মানে হাঁটতে বের হয়েছিলাম, তো আমরা সবাই মিলে একটু ঘুরতে বের হয়েছিলাম, তা তো দেখলেনই। তো বাসায় আসছি। তো শাওন হচ্ছে একাডেমিতে গেছিল ক্রিকেট খেলার জন্য। তো যাওয়ার সময় বলছি যে কখন আসবি, তরে নিয়ে বাইরে যামু। কালকে হচ্ছে যেহেতু শীত আসছে একটু পিঠা খেতেই হয়, তাহলে এই নারিকেল লাগবো, মিঠাই লাগবো, আতপ চাল লাগবো, সবই লাগবো, রুমে কিছুই নাই। তো তুমি আসলে হচ্ছে আমরা দুই মা ছেলে বাইরে যাব, শান্তাকেও নিয়ে যাব, তো এক একটা হচ্ছে আনবো। তো হচ্ছে শুই না গেছে, আসার সময় দেখেন নারকেল নিয়ে এসে, এদিক খান
আর 1 কেজি মিডাই
নারিকেল নিয়ে আসছে দেখেন একটা। তো এখন হচ্ছে ও ভাঙলো, পানি খাইলো। তো মনে ছিল না ক্যামেরা অন করতে, তো এখন ভাবলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে।
আর খাবো।
তো আর দেখেন এই যে খেজুরের গুড় নিয়ে আসছে, এই যে আরো আছে দুই কেজি আনছো না?
হ্যাঁ
আরো আছে এই যে খেজুরের গুড় হচ্ছে নিয়ে আসছে, আর হচ্ছে আতপ চাল নিয়ে আসছে। যে দেখেন ছেলে যে আমার এত কাজের হয়ে গেছে, এই দুজন মানুষের তামসা দেখলে আর বাঁচি না, দেখেন কেমন মারামারি করে। তো শাওন হচ্ছে যে গুড় নিয়ে আসছে, মিঠাই এখন আবার কাটতাছে।
বড়িতে কাটলে হইব, দেন দাঁত আছে কি করতে?
তো দেখ দেখ, ইস দাঁত না ইন্দুরের দাঁত। তা আমরা হচ্ছে কালকে পিঠা খাবো, যেহেতু শীত পড়ে গেছে।
আমি ভেঙে যাই
তো দেখেন বটি দিয়া হচ্ছে মিঠাই, হায় রে মোবাইল বারে লাগে না যেন, ওইসে ওইসে ওটা। তো মিঠাই বরমে সবটি বলছো, ওই যে কাগজে রয়েছে বর।
না।
আরো কয়েকটা আছে, এসে 2 কেজি আনছে, এখানে 1 কেজি।
গুড়গুলো মিঠাইগুলো হচ্ছে অনেক বড় বড় সাইজ, কেমন লাগে কি জানি।